Hello viewers, welcome to my new video. তো আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন তারা জানেন এআই জেনারেটর কি। তো এআই জেনারেটর মাধ্যমে জাস্ট একটা সিঙ্গেল অথবা ডুয়েট ছবি দিয়ে কিন্তু এমন এমন কাজ করা যাচ্ছে যেগুলো দেখে হক চকিয়ে যেতে হচ্ছে। অর্থাৎ এমন এমন কাজ করা যাচ্ছে, এমন এমন ভিডিও তৈরি করা যাচ্ছে শুধুমাত্র একটা ছবি থেকে, যেটা আমরা আগে কোনোদিন কল্পনাও করি নাই। তো তেমনই একটা ভিডিও আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে Kissing ভিডিও। তো দুটা ছবি থেকে কিভাবে একটা ভিডিও তৈরি হয়ে যায় এবং সেটা আমরা আজকে দেখে নেব। তো আশা করি কেউ খারাপ কাজে ইউজ করবেন না, জাস্ট ফান করার জন্য যারা করতে চান তারা এটা ব্যবহার করবেন।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তো চলে যাব এই আমাদের ফোনে যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে জাস্ট আপনি লিখবেন হেলিও এআই। দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আছে, স্ক্রিনের উপরে আমি লিখে দিচ্ছি। এটা লিখে এখানে সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাবেন প্রথমে যে অ্যাপটা আসবে, ওয়েবসাইটটা আসবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যে ছবি দুটা দিয়ে এরকম ভিডিও তৈরি করতে চাচ্ছেন তারা পিক্সেল ল্যাব কিংবা পিক্সার যে কোনো অ্যাপ থেকে দুইটা ছবি একসাথে করে নেবেন। এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন কোনাতে, এখানে আমার একটা জিমেল কিন্তু অলরেডি আমি সাইন ইন করে নিয়েছি। তেমন কঠিন কোনো কাজ না। এখানে সাইন ইন লেখা থাকবে, এখানে ট্যাপ করে আপনি আপনার ফোনে যে জিমেল আছে সেটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখানে দেখতে পাবেন পাবেন একটা প্লাস আইকন, এখানে জাস্ট একটা ট্যাপ করবেন, করলে দেখতে পাবেন এরকম আরেকটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা যেটা করবেন, এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এটা নিয়ে যাবে আপনাকে আপনার ফোনের গ্যালারিতে। গ্যালারি থেকে আপনি সেই ছবিটাই সিলেক্ট করবেন যে ছবিটা আপনি জোড়া দিয়েছেন, অর্থাৎ দুইটা ছবি একসাথে আপনারা করছেন। তো এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে সিঙ্গেল ছবিগুলো, এই দুইটা ছবি আমি একসাথে করছি। তো আপনি একটু সুন্দর করে করবেন, আমি তেমন সুন্দর করে জোড়া দিই নাই। তো এই ছবিটা আমি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে এখানে আপলোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন ছবিটা এখানে কিন্তু অলরেডি আপলোড হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স, তো এই বক্সটাই হচ্ছে আসল জিনিস। এখানে যেটা লিখবেন সেটাই কিন্তু এই ভিডিও সেভাবে কিন্তু তৈরি হবে। তো এখানে আমি দিচ্ছি কিসিং ইচ আদার, দেখতে পাচ্ছেন এটা লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ডের একটা অপশন, এখানে জাস্ট আপনাকে ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করলে দেখতে পাবেন ক্রিয়েটিং, দেখতে পাচ্ছেন ক্রিয়েটিং অলরেডি শুরু হয়ে গেছে। তো ক্রিয়েটিং হচ্ছে কিনা, কিভাবে হচ্ছে সেটা আপনি কিভাবে বুঝবেন, কারণ এখানে হয়তো আপনার কিছুক্ষণ সময় লাগতে পারে, কারণ পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই কাজটা কিন্তু হয়তো এই মুহূর্তে করতেছে। তো এটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন ওয়ান জফিন, এখানে অপশন আছে, এখানে ট্যাপ করবেন।
ট্যাপ করলে দেখতে পাবেন এখানে আপনার যে ছবি দুটা দিয়ে আপনি ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেগুলো এখানে জেনারেট হচ্ছে। তো আমার এখানে দেখাচ্ছে নাইন মিনিট ওয়েট করতে হবে, হয়তো আপনার বেলায় সেটা এক মিনিটও হতে পারে, নয়তো বা বিশ মিনিটও হতে পারে। তো এখানে কাজ হওয়া পর্যন্ত আপনি ওয়েট করতে পারবেন, নয়তো এখান থেকে সরাসরি আপনি বের হয়ে যেতে পারবেন। প্রায় দশ মিনিটের মতো হয়ে গেল। এখন আমি আসলে ক্রোম ব্রাউজারে গিয়ে দেখবো যে আসলে আমার ভিডিওটা জেনারেট করা হয়েছে কিনা। ওয়াও, দেখতে পাচ্ছেন ফ্যান্টাস্টিক ভাবে ভিডিওটা কিন্তু মেক হয়ে গেছে। তো এখন এটা আমরা একটু দেখবো আসলে কিভাবে মেক হলো। তো এখানে ট্যাপ করবেন, ছবিটার উপরে এখানে ট্যাপ করবেন। তো দেখতে পাচ্ছেন ছবিটা, ওয়াও, জাস্ট অ্যামাজিং। তো এভাবে করে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটা তৈরি করে ফেলতে পারবেন। তো আবারও একটা অনুরোধ থাকবে, খারাপ কাজের উদ্দেশ্যে কেউ এটা ব্যবহার করবেন না, জাস্ট ফান করার উদ্দেশ্য হলে অবশ্যই ব্যবহার করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার চ্যানেল জুড়ে থাকুন।